Hello students, welcome to Akshay Dar math class. আমরা ক্লাস 11-এর সেট তত্ত্ব বা set theory এই অধ্যায়টা আমরা শুরু করেছি। আমরা এর আগে দুটো ভিডিও আপলোড করেছি। প্রথম ভিডিওতে আমরা সেটের বেসিক কনসেপ্ট আলোচনা করেছিলাম। সেকেন্ড ভিডিওতে আমরা সেটের বিভিন্ন সংজ্ঞা বা বিভিন্ন সেটের কতকগুলো সংজ্ঞা আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের সেটের থার্ড লেকচার, আমাদের থার্ড ভিডিও, আমাদের থার্ড ক্লাস। আজকে আমরা সেটের প্রক্রিয়াগুলো আজকে আমরা জানবো বা সেটের অপারেশনগুলো আজকে আমরা জানবো। তো সেটের প্রক্রিয়া বা সেটের OPERATION শুরু করার আগে আমি একটা কনসেপ্ট একটু বলে রাখি, সেটা হচ্ছে ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র। ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র কি জিনিস এটা, বা কাকে বলবো আমরা ভেন চিত্র? ভেন চিত্রটা কি জিনিস না, কোনো সেটের প্রক্রিয়াকে বা সেটের অপারেশনগুলিকে বা কোনো সেটের একটা প্রক্রিয়াকে চিত্রের মাধ্যমে প্রকাশ করার যে পদ্ধতি সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ভেন চিত্র। বা কোনো সেটের একটি প্রক্রিয়াকে বা সেটের প্রক্রিয়াকে যে চিত্রের সাহায্যে আমরা প্রকাশ করব সেই চিত্রটাকে আমরা কি বলবো? ভেন চিত্র। ব্রিটিশ বিজ্ঞানী জন ভেন সর্বপ্রথম সেটের প্রক্রিয়াগুলোকে একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করার কথা বলেছিলেন। তার জন্য তার নাম অনুসারেই আমরা এটাকে কি বলে থাকি? ভেন চিত্র বলে থাকি। ঠিক আছে? তো এখন ভেন চিত্র আমরা আঁকবো কিভাবে বা আঁকি কিভাবে, আঁকার নিয়মটা কি এখানে বলছে, ভেন চিত্র আঁকার সময় বা ভেন ডায়াগ্রাম আঁকার সময় আমরা সর্বপ্রথম একটা ইউনিভার্সাল সেট কল্পনা করব এখানে, এবং ইউনিভার্সাল সেটটাকে আমরা একটা আয়তক্ষেত্র দিয়ে প্রকাশ করব। কি দিয়ে প্রকাশ করব? একটা আয়তক্ষেত্র দিয়ে প্রকাশ করব। এবং কি নাম দেবো এটাকে? এটাকে আমরা বলবো ইউনিভার্সাল সেট। আমি বলেছিলাম ইউনিভার্সাল সেটকে সাধারণত আমরা ইউ দিয়ে প্রকাশ করি। ঠিক আছে? এবং এই ইউনিভার্সাল সেটের যে উপসেটগুলো থাকবে সেই উপসেটগুলোকে আমরা এই আয়তক্ষেত্রের মধ্যে সাধারণত বৃত্তের আকারে অঙ্কন করে থাকি। ঠিক আছে? আমি ধরে নিচ্ছি একটা সেট এ, এটা হচ্ছে ইউ এর একটা উপসেট বা ইউনিভার্সাল সেটের একটা উপসেট। তাহলে এটা কি? এটাই হচ্ছে এই এ সেটটার একটা ভেন চিত্র আমি এখানে আঁকলাম। ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ভেন চিত্র। তাহলে ভেন চিত্র কিভাবে আঁকবো? প্রথমে কি আঁকবো? একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটা কি? এটা হবে একটা ইউনিভার্সাল সেট, এবং এই সেটের যে সাবসেট বা যে উপসেট সেগুলোকে আমরা বৃত্তের আকারে এই আয়তক্ষেত্রের মধ্যে আঁকবো। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা শিখবো এই প্রক্রিয়াগুলো। আমি এখানে 5টে প্রক্রিয়া লিখে রেখেছি, 5টে OPERATION লিখে রেখেছি। একটা হচ্ছে সেটের যোগ, একটা সেটের ছেদ, একটা হচ্ছে সেটের অন্তর, সেটের প্রতিসম অন্তর আর পূরক সেট। ঠিক আছে? আচ্ছা, তো এগুলো নিয়ে বলার আগে আমি এখানে কিছু সেট লিখে রেখেছি। এ 1 2 3 4 5 6 করে কতগুলো সেট লেখা আছে। আমি এখানে এ সেট আর বি সেট এই দুটো সেটের ভেন ডায়াগ্রাম আঁকবো। এই দুটো সেট মিলিয়ে একটা ভেন ডায়াগ্রাম আঁকবো। সি এবং ডি এই দুটো সেট মিলিয়ে একটা ভেন ডায়াগ্রাম আঁকবো। ই এবং এফ এই দুটো সেট মিলিয়ে আমি একটা ভেন ডায়াগ্রাম আঁকবো। ঠিক আছে? এবং সেক্ষেত্রে আমরা দেখব ভেন ডায়াগ্রামগুলো কীরকম হয়। ঠিক আছে? তো চলো আমরা দেখছি। দেখো এখানে প্রথম এ সেটটাই এলিমেন্টগুলো কি কি আছে বলো তো? পদগুলো 1 2 3 4 5 6, এবং বি সেটের এলিমেন্টগুলো কি আছে? 2 4 6। ঠিক আছে? আচ্ছা, আমি যদি এখন এ আর বি এই দুটো সেটের যদি আমি ভেন ডায়াগ্রাম আঁকতে চাই, দেখো আমি এখানে এর একটা ইউনিভার্সাল সেট নিয়েছি 1 থেকে 15 অবধি, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা 15 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যা সেগুলো। দেখো এটা ইউ এর একটা সাবসেট 1 2 3 4 5 6 এই সেটে আছে। বিটাও কি ইউ এর একটা সাবসেট। তাহলে আমি একটা ইউনিভার্সাল সেট আঁকছি এখানে এ। আচ্ছা, এ সেটের এলিমেন্টগুলো কি কি আছে? 1 2 3 4 5 6। বি সেটে কে কে আছে? 2 4 6। দেখো বি সেটের যে এলিমেন্ট সেগুলোই কোন সেটে আছে? এ সেটটাই আছে, তাই না? বি সেটের সমস্ত এলিমেন্ট 2 এ সেটে আছে, 4 এ সেটে আছে, 6 এ সেটে আছে। তার মানে কি বলতে পারি আমরা, যেহেতু বি সেটের সমস্ত এলিমেন্ট এ সেটে আছে, তাহলে বিটা কি? বিটা হচ্ছে এ এর একটা সাবসেট। বিটা কি? বিটা হচ্ছে এখানে এ এর একটা সাবসেট। আচ্ছা, যদি বিটা এ এর একটা সাবসেট হয়, সেক্ষেত্রে আমরা এর ভেন ডায়াগ্রামটা কিভাবে আঁকবো? দেখো ইউনিভার্সাল সেট এর সাবসেট এ, এখন এ এর সাবসেট কি আছে? বি। তাহলে বিটা কি হবে? এ এর মধ্যে। তাহলে এটা এ সেট, এটা বি সেট। তাহলে বিটা যদি এ এর সাবসেট হয়, তাহলে এর ভেন ডায়াগ্রামটা কিভাবে আঁকবো? এটা হবে এর ভেন ডায়াগ্রাম। ঠিক আছে? এখন দেখো সি আর ডি সেট। দেখো সি সেটে এলিমেন্ট কি কি আছে এখানে? 2 4 6 8 10।
ডি সেটে কি আছে? 2, 4, 8, 10, 12। এখন লক্ষ্য করো সি আর ডি সেটে দেখো কিছু কমন এলিমেন্ট আছে, তাই না? 2 সি সেটেও আছে, ডি সেটেও আছে, 4 সি সেটেও আছে, ডি সেটেও আছে, 8 সি সেটেও আছে, ডি সেটেও আছে। এবং আরও কিছু এলিমেন্ট যেগুলো শুধুমাত্র সি সেটে আছে এবং শুধুমাত্র ডি সেটে আছে। যেরকম সি সেটে কে আছে? 6, ডি সেটে নেই। সি সেটে 10 আছে কিন্তু ডি সেটে, সরি ডি সেটেও 10 আছে, তাই না? 6 সি সেটে আছে, ডি সেটে নেই, 12 ডি সেটে আছে, সি সেটে নেই। তাহলে এক্ষেত্রে আমরা এর ভেন ডায়াগ্রামটা আমরা কিভাবে আঁকবো? তাহলে সি এবং ডি এই দুটো সেটের জন্য, দেখো এখানে কিছু আমরা কমন এলিমেন্ট পেয়ে যাচ্ছি। যদি কমন এলিমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যে ভেন ডায়াগ্রামটা আঁকবো সেটা হবে এই রকম। তাহলে আমরা একটা প্রথমে ইউনিভার্সাল সেট এঁকে নিচ্ছি, নাম দিচ্ছি এটাকে you. C এবং ডি ধরে নিচ্ছি এটা হচ্ছে সি সেট, আর একটা ডি সেট আঁকতে হবে এবং ডি সেটেও কি আছে? সি এর এলিমেন্টগুলো থাকবে। তাহলে কিভাবে আঁকবো এটাকে? এই রকম ধরে নিচ্ছি এটা হচ্ছে ডি সেট, তাই না? এবং দেখো এই যে এইটুকু যে অংশটা এটা সি সেটেও আছে আবার ডি সেটেও আছে। তার মানে এই অংশটুকুর মধ্যে কোনগুলো থাকবে বলো তো? এই অংশটুকুর মধ্যে সি এবং ডি এর যেগুলো কমন এলিমেন্ট বা যেগুলো সাধারণ এলিমেন্ট, সেই এলিমেন্ট বা সেই পদগুলো আমাদের এই অংশের মধ্যে থাকবে। কে কে আছে? 2, 4, 8, 10। তাহলে এখানে কে কে থাকবে? 2, 4, 8, 10। আচ্ছা 2, 4, 8, 10, বাকি থাকলো কে? 6। তাহলে সি সেটের 6, তাহলে এইটুকু অংশের মধ্যে থাকবে, এইটুকুটার মধ্যে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, এইটুকুটার মধ্যে কে থাকবে? এইটুকুটার মধ্যে 6 থাকবে, এইটুকুটার মধ্যে, ঠিক আছে। এখন দেখো ডি সেটটার জন্য কে আছে আর একটা এলিমেন্ট 12, তাহলে কমন রিজিয়ন বাদ দিয়ে কে আছে? এইটুকুটা, এইটুকুটা, তাহলে এইটুকুটার মধ্যে কে থাকবে? এইটুকুটার মধ্যে থাকবে 12।
ঠিক আছে? এবং ইউনিভার্সাল সেটের বাকি যে এলিমেন্টগুলো থাকবে এখানে, সমস্ত এলিমেন্ট এখানে থাকবে। কে কে আছে? 1, তাহলে সি এবং ডি সেটের বাইরে 1 থাকবে, 2 এর মধ্যে আছে, 3 নেই এর মধ্যে, ধরে নিচ্ছি 3 এখানে আছে, 4 লিখেছি, 5 লেখা হয়নি, তাহলে 5 থাকবে, 6 লেখা হয়েছে, 7 লেখা হয়নি, 8 লেখা হয়েছে, 9 লেখা হয়নি, 10 লেখা হয়নি, এরকম বাকি এলিমেন্টগুলো বাইরে থাকবে এখানে। ঠিক আছে, বুঝতে পেরেছি? এখন যদি আমি ই এবং এফ এই দুটো সেটের যদি আমি ভেন ডায়াগ্রাম আঁকতে চাই, দেখো ই সেটে এলিমেন্টগুলো কে কে আছে? 3, 9, 12। এফ সেটে এলিমেন্টগুলো কে কে আছে? 5, 10, 15। দেখো ই সেট এবং এফ সেট এদের ক্ষেত্রে কোনো সাধারণ পদ নেই, তার মানে এই দুটো আলাদা সেট, তাই না? যদি কোনো সাধারণ পদ না থাকে সেক্ষেত্রে ভেন ডায়াগ্রামটা হবে এরকম। কার কার এটা? এটা হচ্ছে ই আর এফ সেটের জন্য। ই আর এফ সেটের জন্য ভেন ডায়াগ্রামটা হবে এই রকম। তাহলে প্রথমে আমরা একটা আয়তক্ষেত্র আঁকছি, এটাকে নাম দিচ্ছি আমরা ইউনিভার্সাল সেট। যেহেতু ই আর এফ এর মধ্যে কোনো সাধারণ পদ নয়, তাহলে সাধারণ পদ নাই মানে কি, আমরা এইভাবে আঁকবো এটা। বুঝতে পেরেছি? তাহলে যে দুটো সেটের আমরা ভেন ডায়াগ্রাম আঁকবো, যদি সেই দুটো কি হয় একটা অপরটার উপসেট হয় বা সাবসেট হয়, তাহলে ভেন চিত্রটা হবে এরকম। 2 নম্বর, যে দুটো সেটের আমরা ভেন চিত্র আঁকবো, যদি তাদের মধ্যে কোনো সাধারণ পদ থাকে তাহলে তার ভেন চিত্র হবে এইরকম, এবং যদি কোনো সাধারণ পদ না থাকে সেক্ষেত্রে তার ভেন চিত্রটা হবে এইরকম। বুঝতে পেরেছি এটা? নেক্সট চলে আসি আমাদের সেটের বিভিন্ন OPERATION. প্রথম যেটা জানবো আমরা সেটা হচ্ছে সেটের যোগ বা কোনো দুটো সেটের ইউনিয়ন বলতে আমরা কি বুঝবো। আচ্ছা, আমরা উদাহরণের সাহায্যে এখান থেকে আমরা বুঝি। আমি এখানে এ আর বি এই দুটো সেটের ইউনিয়নটা আমি বের করছি এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, এ আর বি, আমার এখানে এ সেটটা কি দেওয়া আছে বলো তো? এ সেটটা দেওয়া আছে 1 2 3 4 5 6। এ সেটের এলিমেন্টগুলো হচ্ছে 1 2 3 4 5 6। বি সেটের এলিমেন্টগুলো কি কি আছে? 2 4 6। তাহলে আমি যদি এখন এখান থেকে এ ইউনিয়ন বি বের করতে চাই, কি লিখব?
আমি যদি এখন এখান থেকে এ ইউনিয়ন বি বের করতে চাই, তাহলে এ ইউনিয়ন বি মানে কি? এ ইউনিয়ন বি মানে হচ্ছে এ সেটের এলিমেন্ট এবং বি সেটের এলিমেন্ট, সরি এ সেটের এলিমেন্ট অথবা বি সেটের এলিমেন্ট নিয়ে যে সেটটা পাবো এখানে সেটাই হবে এখানে এ ইউনিয়ন বি। বুঝতে পেরেছি? এ সেটের এলিমেন্টগুলো কে কে আছে? 1, 2, 3, 4, 5, 6। বি সেটে কে কে আছে? 2, 4, 6। দেখো 2, 4, 6 অলরেডি লেখা হয়ে গেছে। তাহলে এটাই কি হবে? এটাই হবে এ ইউনিয়ন বি। বুঝতে পেরেছি? আচ্ছা, আমি যদি এখানে সি ইউনিয়ন ডি বের করতাম, তাহলে সি ইউনিয়ন ডি সমান সমান, তাহলে কি লিখতে পারতাম? দেখো সি সেটে এলিমেন্টগুলো কে কে আছে? 2, 4, 6, 8, 10। লিখে নিচ্ছি 2, 4, 6, 8, 10। ডি সেটে কে আছে? 2, 2 লিখেছি, 4, 4 লিখেছি, 8, 8 লিখেছি, 10, 10 লিখেছি, 12 এটা লেখা হয়নি, 12টা লিখে দিচ্ছি এখানে 12। তাহলে এটাই কি, আমি এখানে যে সেটটা পেয়ে গেলাম এটাই হচ্ছে আমাদের এখানে সি ইউনিয়ন ডি। আমি যদি এখানে ই ইউনিয়ন এফ বের করতে চাইতাম, ই ইউনিয়ন এফ, তাহলে ই সেটটা এলিমেন্ট কি কি আছে? 3, 9, 12। লিখছি 3, 9, 12, এফ সেটে এলিমেন্টগুলো কে কে আছে? 5, 10, 15। তাহলে 5, 10, 15। তাহলে এই যে সেটটা পেলাম এটাই কি হবে? এটাই হবে এখানে ই ইউনিয়ন এফ। তার মানে দুটো সেটের ইউনিয়ন বলতে কি কি বুঝছি আমরা এখানে, বা কি বুঝবো এখানে? দুটো সেটের ইউনিয়নের মানে হচ্ছে এই দুটি সেট যে পদগুলি নিয়ে গঠিত, এই দুটি সেট যে পদগুলি নিয়ে গঠিত সেই পদগুলোর যে সেট সেটাই কি? সেটাই হচ্ছে এখানে এ ইউনিয়ন বি। আরও ভালো করে বললে কি বলতে পারবো? এই দুটো সেটের মধ্যে বা এই দুটো সেটের যে পদগুলো নিয়ে এই সেটটা গঠিত হচ্ছে, তাই না? এই যে এ আর বি দুটো সেট ছিল এখানে, এদের ইউনিয়ন মানে কি বুঝলাম? এ সেটের এলিমেন্ট আছে, আবার বি সেটের এলিমেন্ট আছে এখানে, তাই না? আমি যদি এখন এখানে ম্যাথামেটিক্যালি বোঝার চেষ্টা করি, তাহলে A union B, A union B মানে কি লিখতে পারবো আমরা? এ ইউনিয়ন বি মানে হচ্ছে এক্স সাচ that, কেমন হবে এক্স? এক্সটা হয় এতে থাকবে অথবা এক্স বিতে থাকবে। তার মানে এক্স সেটের এলিমেন্ট অথবা বি সেটের এলিমেন্ট হতে হবে, তাই না? দেখো এই যে এখানে যখন আমি এখানে লিখেছিলাম, দেখো 2 উভয় সেটে আছে, 4 উভয় সেটে আছে, 6 ছিল না শুধুমাত্র সি সেটে, তাই না? তার মানে এরকমও বলতে পারি আমরা দুটো সেটের ইউনিয়ন মানে হচ্ছে হয় এতে থাকবে অথবা বিতে থাকবে অথবা এ এবং বি দুটো সেটেই থাকবে, ঠিক আছে? তাহলে এ ইউনিয়ন বি বা দুটি সেটের যোগ মানে আমরা বুঝবো এমন এলিমেন্টগুলো নিয়ে গঠিত সেট যে সেটের এলিমেন্টগুলো কোথায় থাকবে, হয় এতে থাকবে অথবা বিতে থাকবে অথবা দুটো সেটেই থাকবে, সেটাকে আমরা কি বলবো? এ ইউনিয়ন বি। এখন যদি বলি এ ইন্টারসেকশন বি, তাহলে এ ইন্টারসেকশন বিটা কিভাবে বের করব আমরা? দেখো A intersection B, A intersection B মানে হচ্ছে এদের মধ্যে সাধারণ পদ কোনগুলো আছে। এই দুটো সেটের মধ্যে যেগুলো সাধারণ পদ, সেই সাধারণ পদগুলো নিয়ে যে সেটটা আমরা এখানে পাবো সেটাই হবে এখানে এ ইন্টারসেকশন বি। দেখো এখানে এ সেটটার ক্ষেত্রে কি কি এলিমেন্ট ছিল? 1 2 3 4 5 6। বি সেটে কি আছে? 2 4 6। তাহলে কমন এলিমেন্ট কে কে আছে এখানে? 2 আর 4, সরি 2 4 6। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি মানে কি বুঝছি এখানে? এ ইন্টারসেকশন বি মানে এখানে 2 4 6। এ ইন্টারসেকশন বি মানে কি বুঝবো আমরা? 2 4 6। আমি যদি বলতাম সি ইন্টারসেকশন ডি, তাহলে সি ইন্টারসেকশন ডি এখানে কমন এলিমেন্টগুলো কে কে আছে? দেখো 2 আছে, 4 আছে, 8 আছে আর 10, তাই না? তাহলে 2 4 8 10 এই পদগুলো সি এবং ডি দুটো সেটেই আছে। সুতরাং সি ইন্টারসেকশন ডিটা হচ্ছে এখানে 2 4 8 10। আমি যদি বলতাম ই ইন্টারসেকশন এফ বের করো, তাহলে ই ইন্টারসেকশন এফ মানে কে কে আসতো এখানে? দেখো ই আর এফ এদের মধ্যে কোনো সাধারণ পদ নেই। যদি সাধারণ পদ না থাকে তাহলে এটা কি হবে? একটা নাল সেট। বুঝতে পেরেছি? নেক্সট চলে আসি আমরা দুটি সেটের অন্তর। দুটি সেটের অন্তর বলতে আমরা কি বুঝবো বা অন্তর কাকে বলবো আমরা?
একই রকম যদি আমরা বলতাম এ থেকে বি সেটের অন্তর, এ থেকে বি সেটের অন্তর মানে কি? এ থেকে বি সেটের অন্তর মানে হচ্ছে এমন এলিমেন্ট যে সমস্ত এলিমেন্টগুলো শুধুমাত্র এতে থাকবে কিন্তু বিতে থাকবে না। ঠিক আছে, ডেফিনেশনটা কিভাবে বলি আমরা, কিভাবে ডিফাইন করি এটাকে? এ মাইনাস বি সমান সমান লেখা যায় এক্স সাচ that, কোন এক্সগুলো, এক্স কেমন হতে হবে এখানে, এক্স এতে থাকবে এবং X not belongs to B, তার মানে এর সেই এলিমেন্টগুলো যে এলিমেন্টগুলো বি সেটটাই নাই, সেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? এ মাইনাস বি দিয়ে। এখন লক্ষ্য করো এ সেটে কে কে আছে? 2 1 2 3 4 5 6। বি সেটে কে কে আছে? 2 4 6। তাহলে আমাকে এখানে কি লিখতে হবে? এ এর সেই এলিমেন্টগুলো লিখতে হবে যেগুলো বি সেটে নেই। দেখো 1 বি সেটে নেই, তাহলে 1 হলো, 2 বি সেটে আছে তাহলে 2 হবে না, 3 বি সেটে নেই তাহলে 3, 4 বি সেটে আছে তাহলে 4 হবে না, 5 বি সেটে নেই তাহলে 5 হবে, 6 বি সেটে আছে সুতরাং 6টা এখানে হবে না। তাহলে এটাই কি? এটাই হচ্ছে আমাদের এখানে এ মাইনাস বি। এটাই কি হবে এখানে? এ মাইনাস বি। যদি বলতাম সি মাইনাস ডিটা বের করো, তাহলে সি মাইনাস ডি মানে কি? সি মাইনাস ডি মানে হচ্ছে এক্স কোথায় থাকবে? সিতে থাকবে এবং এক্সটা ডিতে থাকবে না। কোথায় থাকবে না? ডিতে থাকবে না। দেখো সি সেটে কে আছে? 2, ডিতে আছে তাহলে হবে না এটা, 4 ডিতে আছে হবে না, 6 ডিতে নেই তাহলে 6, 8 ডি সেটে আছে হবে না, 10 ডি সেটে আছে হবে না। তাহলে সি মাইনাস ডি সেটে আমরা শুধুমাত্র এখানে একটা পথ পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 6। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে একটা সিঙ্গেলটন সেট। ঠিক আছে, একই রকম যদি আমরা ই মাইনাস এফটা বের করতে চাই, ই মাইনাস এফ, তাহলে ই মাইনাস এফ মানে কি হবে এখানে বলো তো? 3 এফ সেটে নেই তাহলে 3, 9 এফ সেটে নেই তাহলে 9, 12 এফ সেটে নেই তাহলে 12, তাহলে 3 9 12, এটা হচ্ছে ই মাইনাস এফ। বুঝতে পেরেছি এটা? নেক্সট, দুটি সেটের প্রতিসম অন্তর বা সিমেট্রিক ডিফারেন্স। সিমেট্রিক ডিফারেন্স মানে কি বুঝবো আমরা? ধরে নিচ্ছি এ আর বি দুটো সেট, এখন এ আর বি এর যদি আমরা সিমেট্রিক ডিফারেন্স বের করতে চাই তাহলে এ ডেল বি সমান সমান কেমন হবে এটা? এ ডেল বি মানে হচ্ছে A minus B union B minus A, তার মানে এ মাইনাস বি, এ থেকে বি সেটের অন্তর এবং বি থেকে এ সেটের অন্তর বের করে তাদের যে ইউনিয়ন সেটাই কি হবে এখানে? সেটাই হবে এখানে এ এবং বি সেটের প্রতিসম অন্তর। দেখো আমি যদি এখানে এই দুটো সেট নিই তাহলে এ মাইনাস বি মানে কি পাবো এখানে বলো তো? এ মাইনাস বি মানে আমরা এখানে পেয়েছিলাম 1, 2 আছে হবে না, 3, 4 আছে হবে না, তাহলে 5, 6 আছে হবে না, তাহলে এই অবধি 1 3 5। এটা কি? এটা হচ্ছে A minus B. B minus A মানে কত হবে? বি মাইনাস এ। দেখো বি মাইনাস এ সেটে, বি মাইনাস এ সেটে কোনো পদ নেই, তাই না? সবগুলো পদই আছে এখানে এ সেটটায়। 2 আছে, 4 আছে, 6 আছে, তার মানে বি সেটটায় কোনো এলিমেন্ট থাকছে না, তার মানে এই সেটটায় কোনো পদ নেই, শূন্য সেট। তাহলে A minus B union B minus A, তাহলে ইউনিয়ন করলে কি পাবো এখানে? তাহলে এ মাইনাস বি সেটে কে কে কোন কোন এলিমেন্ট আছে এখানে? 1 3 5। বি মাইনাস এ সেটে কয়টা এলিমেন্ট আছে? কোনো এলিমেন্ট নাই। তাহলে এটাই হবে আমাদের এখানে এ ডেল বি। কি পেয়ে গেলাম? 1 3 5। ঠিক আছে, একই রকম যদি আমরা সি ডেল ডি বের করতে চাইতাম তাহলে সি ডেল ডি মানে কি বের করবো আমরা এখানে? তার মানে সি ডেল ডি এটা মানে আমরা বের করব C minus D union D minus C. একই রকম যদি আমরা এখানে ই ডেল এফ বের করতে চাইতাম তাহলে কি লিখতে পারবো? E minus F union F minus E. ঠিক আছে, নেক্সট কি জানবো আমরা? যেটা জানবো সেটা হচ্ছে পূরক সেট। পূরক সেট মানে কি? কোনো একটা সেটের যদি আমরা পূরক সেট বের করতে চাই তাহলে সেই সেটটার পূরক সেট এর অর্থ হচ্ছে, বা পূরক সেট মানে বুঝবো আমরা সার্বিক সেট থেকে ওই সেটটার যে অন্তর সেটাকে আমরা কি কি বলবো? সেটাকে আমরা বলবো ওই সেটটার পূরক সেট। ডিফাইন করব কিভাবে এটা? তার মানে কোনো একটা সেট যদি এ হয় তাহলে এ সেটটার পূরক সেট এ কমপ্লিমেন্ট সমান সমান কি? You minus এ। তার মানে ইউনিভার্সাল সেট থেকে যদি আমরা ওই সেটটাকে বাদ দিই তাহলে যে সেটটা পাবো সেটাই হচ্ছে আমাদের এখানে এ কমপ্লিমেন্ট। দেখো আমাদের এখানে এ সেটটা কি ছিল? 1 2 3 4 5 6।
তাই না? তাহলে এ সেটের কমপ্লিমেন্ট তার মানে কি পাবো এখানে? তাহলে 6 অবধি বাদ যাবে, তাহলে 6-এর পর থেকে কে আসবে এখানে? 7 8 9 10 11, এরকম করতে করতে আপ টু 15 পর্যন্ত। তাহলে এটাই কি হবে? এটাই হবে এখানে এ কমপ্লিমেন্ট। আমি যদি বলতাম এখানে বি কমপ্লিমেন্ট বের করো, তাহলে বি সেটে কি কি আছে? 2 4 6, 2 4 6 বাদ দিয়ে এ সার্বিক সেটটাই, ইউনিভার্সাল সেটটাই কে কে থাকবে? তাহলে 2 4 6 বাদ, তাহলে 1 3 4 5 7 8 9 10 এরকম করতে করতে 15 পর্যন্ত। বুঝতে পেরেছি? তাহলে এই হচ্ছে আমাদের set operation. আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো।